উত্তর আমেরিকা মহাদেশের মাঝামাঝি অংশে বিশাল অনুর্বর মরু অঞ্চল কবরের নিস্তব্ধতা বুকে নিয়ে যেন আকাশের দিকে মুখ করে স্তব্ধ হয়ে আছে। সিয়েরা নেভাদা থেকে নেব্রাস্কা আর উত্তরের ইয়েলোস্টোন নদী থেকে দক্ষিণের কলোরাডো পর্যন্ত বিস্তীর্ণ এই ঊষর অঞ্চল। এর বুকে কোথাও দাঁড়িয়ে আছে বরফ ঢাকা মেঘাবৃত পর্বতমালা, কোথাও ধুধু উপত্যকা, কোথাও গিরিখাত ভেদ করে মেঘ গর্জনে প্রবাহিত হচ্ছে অবিরাম জলধারা। বিচিত্র এই প্রান্তর ঋতুতে ঋতুতে রূপ পাল্টায়, কিন্তু অন্তহীন অনুর্বরতা এই ভূমিকে করেছে জনমানবহীন, অনধিগম্য। ছোট ছোট ফাঁকা গাছ আর পাথুরে ভূমিতে বিচরণ করে কুটিল নেকড়ে আর ধূসর গ্রিজলি ভালুক। আকাশে ডানা ঝাপটায় বুজার্ড শকুন। এরাই এই বিজন ভূমির একমাত্র বাসিন্দা। সিয়েরা ব্ল্যাঙ্কোর উত্তরের সানুদেশ থেকে চোখে পড়ে দিগন্ত প্রসারী প্রান্তরে কেবল তালতাল চ্যাপারাল ঝোপ, সবকিছুর উপরে লবণ ধুলির ছোপ। দিগন্তের প্রান্তসীমায় বরফ ছাওয়া পাহাড়ের চূড়ার আভাস। হুহু বাতাসের হাহাকার ছাড়া এই প্রান্তরে আর কোনো শব্দ কানে আসে না। সিয়েরা ব্ল্যাঙ্কোর দিক থেকে একটা সরু পথ পেরিয়ে মরুভূমির বুকে এঁকে বেঁকে এগিয়ে কোথায় হারিয়ে গেছে। দুঃসাহসী অভিযাত্রীদের পায়ে পায়ে আর গাড়ির চাকার পেছনে তৈরি হয়েছে এই পথরেখা। পথের পাশে পাশে মাঝে মাঝে নজরে পড়ে বলদের, বলদের আর মানুষের কঙ্কাল। সিয়েরা ব্ল্যাঙ্কোর সানুদেশে সামনের ভয়াবহ দৃশ্যের মুখোমুখি দাঁড়িয়েছিল একজন পর্যটক। মুখ শীর্ণ, উদ্ভ্রান্ত, ঠেলে বেরিয়ে আসা হাড়ের উপর যেন চেপে আছে শরীরের চামড়া। দীর্ঘ বাদামি চুল, চোখ জোড়া কোটরে প্রবিষ্ট, কিন্তু উজ্জ্বল দীপ্তিময়। এই শরীরে বয়স আন্দাজ করা কঠিন, 40 থেকে 60-এর যে কোনো কোঠায় হতে পারে। হাতের রাইফেলে ভর দিয়ে দাঁড়িয়েছিল দীর্ঘ বলিষ্ঠ গড়নের দেহাকৃতিটি। ক্ষুধায় তৃষ্ণায় কাতর মানুষটি গিরি সংকট পার হয়ে উচ্চতায় উঠে এসেছে এক ফোঁটা জলের আশায়। কিন্তু জল কোথায়? চারদিকে ঘিরে রয়েছে কেবল নিরাশার করাল রুক্ষ প্রান্তর। অভিযাত্রীর সংশয় নেই, মৃত্যু আসন্ন। একসময় পাথরের ছায়ায় এসে হাতের ভারী রাইফেলটা মাটিতে নামিয়ে রাখল সে। তারপর কাঁধে ঝোলানো ধূসর শাল কাপড়ের মস্ত পুটুলিটা নামালো। সঙ্গে সঙ্গে পুটুলির ভেতর থেকে সরু গলায় একটা গঙ্গানির শব্দ উঠল, বড্ড লেগেছে বাবা। আহা, বেরিয়ে আয় মা, চুমু দিলে সেরে যাবে। বলতে বলতে শালের ভাঁজ খুলে বছর 5-6 বয়সের ফুটফুটে মিষ্টি চেহারার একটা মেয়েকে টেনে বের করল। মেয়েটির গায়ে গোলাপি ফ্রকের উপর খুদে অ্যাপ্রন, পায়ে পরিপাটি জুতা। হতভাগ্য পর্যটক সোহাগ ভরে কাছে টেনে মেয়েটিকে আদর করে উদ্গত দীর্ঘ নিঃশ্বাসটিকে বৃথা চাপবার চেষ্টা করে। বাবা, মা কোথায়? ব্যথা লাগলে মা চুমু দিত। মা চলে গেছে। তাই? কিন্তু যাবার সময় আমাকে আসছি বলে গেল না যে মা। বড্ড তেষ্টা পেয়েছে, জল নেই?
এখানে তো কিছুই দেখছি না। দেখি, তুই এখানে আমার কাঁধে হেলান দিয়ে বস। নদী তো ছাড়িয়ে এলাম বাবা। ভেবেছিলাম আর একটা নদী পেয়ে যাব। ম্যাপে মনে হয় কোথাও ভুল ছিল। তোর জন্য কয়েক ফোঁটা জল অবশ্য আছে। কতদিন তুমি স্নান করতে পারছো না বাবা? খাবার জলই পেলাম না। জলের অভাবে প্রথমে গেলেন মিস্টার বেন্ডার, পরে মিসেস ম্যাকগ্রেগর, তারপর জনি হোমস, তোর মা। মেয়েটি ফ্রকে মুখ গুজে ফুপিয়ে উঠে, মাও মরে গেছে? আমি আর তুই ছাড়া সকলেই মরে গেছে। এদিকে জলের চিহ্ন চোখে পড়ছে না। এবারে আমরাও যাব। আমরাও মরে যাব? তাহলে তো মায়ের কাছে যেতে পারবো, তাই না বাবা? পারবি। কি মজা হবে, মা আমাদের কেক আর জল খেতে দেবে। এই সময় উত্তরের দূর আকাশে তিনটি বিন্দু ভেসে উঠল। ক্রমশই এগিয়ে আসতে লাগলো বিন্দুগুলো, আর আকারেও বড় হতে লাগলো। কাছে এলে দেখা গেল তিনটি বিশাল বাদামি পাখি, বুজার্ড শকুন। শকুন তিনটা অভিযাত্রীদের মাথার উপর কয়েকবার পাক খেল, তারপর দূরের উঁচু একটা পাথরের মাথায় এসে বসল। নজরে রইল মানুষ দুটির দিকে। মৃত্যুদূত শকুনেরা বুঝি শুনতে পেয়েছে মৃত্যুর পদধ্বনি। বাবা, কি সুন্দর পাখি! এ দেশটাও ভগবান তৈরি করেছেন? তা করেছে। ভগবান তো ইলিনয় তৈরি করেছে, মিসৌরি তৈরি করেছে, এ দেশটা অন্য কেউ তৈরি করেছে বাবা, জল দিতে ভুলে গেছে। এসো আমরা ভগবানকে ডাকি, দুঃসময় ভগবানকে ডাকতে হয়। মেয়েটি এবারে উঠে গিয়ে তার ছোট্ট দুই হাতের জমির উপরে একটা শাল বিছিয়ে দিল। তারপর দুজনে হাঁটু গেড়ে বসে দুহাত বুকের উপর রেখে প্রার্থনায় বসল। বিজন মৃত্যু প্রান্তরে কটি বুজার্ড শকুন ছাড়া আর কেউ এই অদ্ভুত প্রার্থনার দৃশ্য দেখতে পেল না। প্রার্থনা শেষ করে কিছুক্ষণ পরে পাথরের ছায়ায় ঘুমিয়ে পড়ল তৃষ্ণার্ত মেয়েটি। 3 দিন 3 রাতের অনিদ্রা আর ক্লান্তি নিয়ে মেয়েটির প্রহরায় বৃথাই বসে থাকবার চেষ্টা করল অভিযাত্রী। একসময় সেও শিশুটির পাশে শরীর এলিয়ে দিয়ে গভীর নিদ্রায় ডুবে গেল। অভিযাত্রী যদি আর আধ ঘন্টা জেগে থাকত তাহলে দেখতে পেত এক বিচিত্র দৃশ্য। দূরে দিগন্ত রেখায় ধুলির ঝড় উড়িয়ে এদিকেই এগিয়ে আসছে কালো কালো বিন্দু। ধুলির আচ্ছাদন হালকা হয়ে গেলে স্পষ্ট হয়ে উঠল ক্যানভাস। ছাওয়া ঘোড়ায় টানা গাড়ির মুখ আর অশ্বারোহীর মূর্তি ক্রমশ স্পষ্ট হলো। মরুযাত্রীদের বিরাট একটা দল চলছে পশ্চিমের দিকে। সামনের গাড়িগুলো পাহাড়ের সানুদেশে পৌঁছে গেছে। শেষ পর্যন্ত এখনও দৃষ্টির বাইরে, দূর দিগন্তের অন্তরালে। দীর্ঘ সারিতে রয়েছে অসংখ্য মানুষ, অসংখ্য গাড়ি। কোনোটা ঢাকা, কোনোটা খোলা। ঘোড়ার পিঠে চেপে পায়ে হেঁটে চলেছে অগুন্তি মানুষ। মেয়েরা পিঠে বোঝাই নিয়ে নুয়ে পড়ে হাঁটছে গাড়ির পাশে পাশে। বাচ্চার দলও চলছে গাড়ি ঘিরে। এ এক বিশেষ যাযাবর দল চলেছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। গাড়ির চাকার ক্যাচ ক্যাচ শব্দ, মানুষের কলরব আর অসংখ্য ঘোড়ার রেশারবে মুখর হয়ে উঠেছে মরুভূমির নিস্তব্ধ বাতাস।
এই বিপুল বিচিত্র মিশ্র আওয়াজেও ঘুম ভাঙল না পাহাড়ের উপরের মানুষটির। বুজার্ড শকুনগুলোর শানিত লোলুপ দৃষ্টির সামনে অকাতরে পড়ে রয়েছে দুটি মূর্তি। মরুযাত্রীদের পথ দেখিয়ে এগিয়ে চলেছে জনাকুড়ি অশ্বারোহী। লোহার মতো নিরেট মুখ সকলের, কাঁধে রাইফেল। খাড়া পাহাড়ের তলদেশে এসে ঘোড়া দাঁড় করিয়ে একজন বলল, ব্রাদার, কুয়োগুলো কিন্তু সিয়েরা ব্লাঙ্কের ডান দিকে। আর একজন বলে উঠল, জলের জন্য ঘাবড়িও না, পাথর ফুঁড়ে যিনি ফোয়ারা বার করেন আমরা তারই নির্বাচিত সন্তান, জলের জন্য আমাদের ভাবনা কি? অমনি সম্মিলিত কণ্ঠে ধ্বনি উঠল, আমাদের ভাবনা কি? আবার যাত্রা শুরু করতে যাচ্ছে দলটা। এমন সময় পাহাড়ের দিকে তাকিয়ে আচমকা দাঁড়িয়ে পড়ল একজন কম বয়সী এক তরুণ। কঠিন পাথরের গা ঘেঁষে উজ্জ্বল গোলাপি রঙের কি উড়ছে হাওয়ায়। যুবকের দৃষ্টি অনুসরণ করে প্রত্যেকে স্তব্ধ হয়ে দেখল দৃশ্যটা। সঙ্গে সঙ্গে ঘোড়ার লাগাম টেনে দাঁড়িয়ে পড়ল সকলে। কাঁধের রাইফেল চলে এলো হাতে। পেছন থেকে আরও ঘোড়সওয়ার ছুটে এসে দল ভারী করল। পাথরের গায়ে পতপত করে উঠছে উজ্জ্বল গোলাপি পুচ্ছ। বিস্ময় আর সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে দেখল সকলে। ভিড়ের মধ্য থেকে মুখে মুখে একটা শব্দ উঠল, লাল চামড়া, লাল চামড়া। বয়সে ভারী মানুষটিকে এদের দলপতি বলে মনে হয়। সে বলল, লাল চামড়ার ইন্ডিয়ানরা এই অঞ্চলে বেশি নেই। কে একজন বলে উঠল, ব্রাদার স্ট্যাঞ্জারসন, উপরে গিয়ে দেখে আসবো? ঘোড়া রেখে যাও। অমনি একদল তরুণ টপাটপ ঘোড়া থেকে লাফিয়ে নামল। তারপর পাথরের গায়ে লাগাম বেঁধে রেখে অভ্যস্ত ভঙ্গিতে দ্রুত অথচ সন্তর্পণে উঠতে লাগলো পাহাড়ের গা বেয়ে। গোলাপি পুচ্ছ প্রথমে দেখেছিল যে তরুণটি, সে পথ দেখিয়ে নিয়ে চলল সকলকে। দেখতে দেখতে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল তরুণের দল। লাফিয়ে চলতে চলতে হঠাৎ স্তম্ভিত বিস্ময়ে থমকে দাঁড়িয়ে পড়ল সকলে। সামনেই অভাবিত আশ্চর্য এক দৃশ্য। ন্যাড়া পাহাড়ের চ্যাটালো মাথায় দৈত্যাকৃতি এক পাথরের পাশে এলিয়ে আছে দীর্ঘকায় শীর্ণ এক পুরুষ, রুক্ষ কদাকার মূর্তি, ধূসর দাড়ি উড়ছে হাওয়ায়। পাশেই ঘুমুচ্ছে এক শিশু। সুগোল কচি হাতে জড়িয়ে রেখেছে সঙ্গীর শক্ত বাদামি ঘাড়। শিশুর গোলাপি ঠোঁটের ফাঁকে উকি মারছে সাদা দাঁতের সারি। মুখে লেগে আছে স্বর্গীয় হাসির আভাস, যেন ঘুমিয়ে ঘুমিয়েও সে হাসছে। স্তম্ভিত হয়ে এই দৃশ্য দেখতে লাগলো যাযাবরের তরুণের দল। আশায় আশায় পাথরের উপরে বসেছিল যে শকুনগুলো, আগন্তুকদের অতর্কিত আবির্ভাবে কর্কশ চিৎকার করে বাতাস কাঁপিয়ে এবারে উড়ে গেল আকাশে। পাখিদের বিকট চিৎকারে ঘুম ভেঙে গেল দুজনের। পুরুষ অভিযাত্রী উঠে বসে সামনে তাকিয়ে হতভম্ব হয়ে গেল। সবিস্ময়ে উঠে দাঁড়ালো। ঘুমের আগে যে নিষ্প্রাণ নির্জন প্রান্তর বিভীষিকা বিস্তার করে পড়েছিল দিগন্ত জুড়ে, এখন সেখানে দাঁড়িয়ে আছে সারিবদ্ধ মানুষ, পশু আর হরেক রকম গাড়ি। চোখ কচলে দৃষ্টি বিভ্রম দূর করবার চেষ্টা করল সে, কিন্তু ব্যাপারটা যে দৃষ্টি বিভ্রম নয়, একেবারেই বাস্তব, অচিরেই সেটা বুঝতে পারল অভিযাত্রী।
তরুণদের মধ্য থেকে একজন এগিয়ে গিয়ে মেয়েটিকে কাঁধে তুলে নিল, আর দুজন শীর্ণ অবসন্ন মানুষটিকে দুপাশ থেকে ধরে নিয়ে চলল নিচে। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে রক্ত মাংসের জীবন্ত মানুষগুলিকে পেয়ে বুঝি জীবনের আশা ফিরে পেল অভিযাত্রী। চলতে চলতে বলল, আমার নাম জন ফেরিয়ার। 21 জনের মধ্যে এখন বেঁচে আছি আমরা এই দুজন। দক্ষিণ অঞ্চলে সকলকেই রেখে আসতে হয়েছে। তোমার মেয়ে? একজন জিজ্ঞেস করল। এখন আমারই, ওকে আমি বাঁচিয়েছি, এখনও আমারই মেয়ে। আমার কোল থেকে আর কাউকে ছিনিয়ে নিতে দেব না, তাই নাম রেখেছি লুসি ফেরিয়ার। কিন্তু তোমরা কারা? চলতে চলতে জিজ্ঞাসু দৃষ্টি ফেলে ফেরিয়ার দীর্ঘকায় সুঠামদেহী তরুণদের দিকে। ঈশ্বরের নিগৃহীত সন্তান আমরা, অ্যাঞ্জেল মেরোনার ধর্মে দীক্ষিত, সংখ্যায় প্রায় 10,000। ওরকম নাম তো শুনিনি আগে। দৃঢ়স্বরে জবাব দিল একজন তরুণ, পালমিয়ার জোসেফ স্মিথকে একটা সোনার পাত দেয়া হয়েছিল। মিশরীয় হরফে তাতে পবিত্র বাণী উৎকীর্ণ ছিল। আমরা সেই পবিত্র ঈশ্বরীয় বাণী অক্ষরে অক্ষরে মেনে চলি। ইলিনয় প্রদেশের নভু অঞ্চল থেকে আমরা আসছি এখন। সেখানে মন্দির প্রতিষ্ঠা করেছি। ঈশ্বর বিদ্বেষী অত্যন্ত উগ্র এক ব্যক্তির অত্যাচারে আমরা দেশ ছেড়ে নতুন দেশের সন্ধানে বেরিয়েছি। নভু নামটা শোনা ছিল জন ফেরিয়ারের। বলল, নভু অঞ্চলে বাস করে তো মরমনরা। হ্যাঁ, আমরাই মরমন। ঈশ্বর তার পবিত্র অবতার পাঠিয়েছেন আমাদের মধ্যে, তার মাধ্যমেই তিনি পথ দেখিয়ে নিয়ে চলেছেন। তোমার ব্যাপারেও ব্যবস্থা নেবেন আমাদের অবতার। পাহাড়ের সানুদেশে প্রতীক্ষায় ছিল অসংখ্য নারী পুরুষ শিশুর ব্যগ্র চোখ। অসহায় একটি শিশু আর অবসন্ন শীর্ণ ক্লিষ্ট মানুষটিকে দেখে সকলের কণ্ঠেই সমবেদনার স্বরধ্বনিত হল। উদ্ধারকারী তরুণের দল ভিড়ের মধ্যে দিয়ে পথ করে দুজনকে এনে দাঁড় করালো ছিমছাম চেহারার বড় আকারের একটা গাড়ির সামনে। এই গাড়ির 6টি ঘোড়া। চালকের পাশের আসনে বসে রয়েছে কর্তৃত্ব ব্যঞ্জক চেহারার একজন মানুষ। বয়স 30-এর কোঠায়, কিন্তু নেতা বলে প্রথম দৃষ্টিতেই বোঝা যায়। আসনে বসে একটি বই পড়ছিল। হাতের বই নামিয়ে তরুণদের সব কথা শুনল মন দিয়ে। তারপর ধীর গম্ভীর স্বরে বলল, আমার সঙ্গে আসতে হলে একটি শর্ত মানতে হবে। আমরা যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মমতে বিশ্বাস আনতে হবে। জন ফেরিয়ার আপ্লুত কণ্ঠে বলল, যে কোনো শর্তেই আমি রাজি। নির্বিকারভাবে বলল সেই নেতা, ব্রাদার স্ট্যাঞ্জারসন, সঙ্গে নাও এদের। নির্বিকারভাবে সেই নেতা বলল, ব্রাদার স্ট্যাঞ্জারসন, সঙ্গে নাও এদের। বাচ্চাটার উপযুক্ত যত্নের ব্যবস্থা করে দাও। অবসর মতো পবিত্র ধর্ম বুঝিয়ে দিও। আর দেরি করো না, এবারে এগিয়ে চলো।